রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাজ দেওয়া হয়েছে চারটা: কোরআনে কারীমের তেলাওয়াত, তাজকিয়া নফস করা এবং কিতাব মানুষকে পড়ে পড়ে শোনানো আর হিকমত শিক্ষা দেওয়া। এই চারটা কাজ রাসূলুল্লাহ তো নাই, এখন কারা করবে? ওলামা ইকরাম। কেন? ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামা ইকরাম রাসূলুল্লাহর ওয়ারিস। কেমন আলেম, কেমন আলেম? যে আলেম সুন্নাহর অনুসারী হবে ওই আলেম। যে আলেমের মধ্যে সুন্নাহ নাই, যার চেহারার মধ্যে সুন্নাত নাই, যার পোশাকের মধ্যে সুন্নাত নাই, যার চালচলনের মধ্যে সুন্নাত নাই, যার লেনদেনের মধ্যে স্বচ্ছতা নাই, সে কিন্তু ভালো আলেম না, ভালো আলেম না। সে যদি ভালো আলেম হইতো তাহলে রাসূলুল্লাহর ইলম তার ভিতরে প্রতিফলিত হইতো। ইলমের দাবি হচ্ছে ইলম যতটুকু থাকবে আমল করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামা ইকরাম আম্বিয়াদের ওয়ারিস। আম্বিয়াদের কিসের ওয়ারিস? কিসের ওয়ারিস? আম্বিয়াদের ইলমের ওয়ারিস। ফাইনাল আম্বিয়া, কারণ আম্বিয়ারা লাম ইউআররিসু দিনারা ওয়ালা দিরহামা, আম্বিয়ারা কোন রকম দিনার দিরহাম কোন রকম সম্পদের ওয়ারিস বানান না। ফাইন্নামা ইউআররিসুল ইলম, ওনারা তো ইলমের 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 কি বানান? ওয়ারিস বানান, ইলমের প্রাপ্য বানান, ইলমের ওয়ারিস বানান। ফামান আখাদাহু, যে ওইখান থেকে একটুখানি নিয়ে নিতে পারবে, আখাদা বিহাদ্দিন ওয়াফির, তারা ওইখান থেকে বড় একটা অংশ পেয়ে যাবে। তো ইলমের ওয়ারিস, ইলমের সাথে সাথে নবীর যে সকল আচরণ ছিল, নবী হেসে কথা বলতেন, আলেমের মধ্যে এইটা থাকতে হবে। নবী মানুষের সাথে ভালো ব্যবহার করতেন, আলেমের মধ্যে এইটা থাকতে হবে। আলেমের মধ্যে যদি সুন্নাহ থাকে ওই আলেম ওয়ারাসাতুল আম্বিয়া। যদি ওই আলেমের মধ্যে সুন্নাত না থাকে, সুন্নাতের পাবন্দি না থাকে, ন্যূনতম জরুরি সুন্নাতগুলো যদি না থাকে, তাহলে বুঝতে হবে ওয়ারাসাতুল আম্বিয়া হইতে পারে নাই।